হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে। সকাল থেকে কাজকর্ম বলতে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, আর ভিডিওটা দেখাইনি কারণ প্রতিদিনই তো এই কাজই করি। এই যে চকচক ঝকঝক, আর জামা কাপড় যা যা ছিল সমস্ত জামা কাপড় ধুয়ে মেলা হয়ে গেছে, প্লাস শুকনো হয়ে গেছে। আর দেখো না, এক ব্যাগ বাজি এখনও আছে। আর কালকে আমি গ্যাস বেলুন নিয়ে এসেছি, বেলুনটা দেখো ও অন্য সময় উপরের দিকে উঠেছিল, মানে কালকে সারাদিন ভিডিও যা করে দেখেছো তোমরা, যখন পুজোর সময় আমি ঠাকুরের কাছে গেছিলাম তখন এই বেলুনটা কিনেছি, তো উপরের দিকে ছিল গ্যাস বেলুনটা, আবার নিচের দিকে এমনি ঝুলে আছে, ভগবান জানে। আর এই যে এর ছুটি আছে, কালকে দিয়ে স্কুল চালু, পর্দাটা জাস্ট দিলাম।
কালকে স্কুল আর পরের দিন ছুটি, আর পরের দিন।
আর এই যে রাজ্যের জামা কাপড় রয়েছে, এখন আর ভাঁজ করবো না কারণ পায়ের তলাটা প্রচুর প্রচুর ব্যথা করছে। আর তাছাড়া ভাবলাম রাস্তাটা পরিষ্কার করবো, আজকেও আবার বাজি ফাটাবে, আজকে আর পরিষ্কার করবো না, কালকে পরিষ্কার করবো, একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করবো। তাড়াতাড়ি চলে আসবি। সেই যে ঘুমিয়েছি, উফ, আর তার মধ্যে তাড়াতাড়ি উঠেছি তো, আর কালকে এতটা পরিশ্রম খাটাখাটনি, উফ, শরীর পুরো ছেড়ে দিয়েছে। কি ভালো লাগছিল ঘুমিয়ে, ঘুমটা বেশ ভালো হয়েছে, আর তার সাথে পুরো একটা ফ্রেশনেস লাগছে। আর ইস্যু এইদিকে গেছে খেলতে, একটু পরেই পড়তে যাবে। আর এখন তো ঠান্ডা এগিয়ে আসছে যত, আর তত তিন তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। আমি লাইটগুলো জ্বালাতে এলাম, এই দেখো লাইট জ্বলুক। এটা অনলাইনে কিনেছিলাম, কিন্তু এতটাই সিল্কে সিল্কে, তারা এদিকে লাইটটা জ্বালিয়ে, এটা খোলা থাক, এটা বন্ধ করে দিই, এক ওপরে যাবো। উফ, এক্ষুনি সব আলো আলো হয়ে যাবে, দেখবে। ওয়ান টু থ্রি, এই দেখো এখানেও রয়েছে কয়েকটা বাজি। দাঁড়াও এদিকে লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো বাজি, এটা ফানুস, কালকে ফানুস জ্বালাতে পারিনি।
এই দেখো জলের প্রদীপ এখনো জ্বলছে, কয়েকটা জ্বলছে আর কয়েকটার আয়ু শেষ হয়ে গেছে, যেমন এইটা, এইদিকে সব আয়ুগুলো শেষ হয়ে গেছে। চারিদিক ঝলমল করে উঠেছে, বেশ ভালো লাগছে, চারিদিক ঝলমল করছে। আর তার সাথে জামা কাপড় ভাঁজ করবো ভাবলাম, করা তো হলো না, সেই যে ঘুমের রেস্ট ছিল সে ঘুমিয়েই পড়েছি। আর সন্ধ্যাবাতি দিয়ে নি, তারপরে গিয়ে ভাঁজ করবো। আর প্রচুর গরম আছে, কারণ এই জাস্ট ছাদ থেকে ঘরে মানে ঠাকুর ঘরে ঢুকছি আর গরম লাগছে। আর তার মধ্যে কালকে আমি অমিতকে দিয়েছিলাম ধুনো, এটা জ্বালাতে কি করেছে ভগবান জানে, পুরো ডাব্বাটাকে ফাটিয়ে রেখে দিয়েছে। এবার ফাটিয়ে রেখেছে নাকি গরম তাপে ফেটে গেছে কি পড়ে ফেটে গেছে কিছুই জানি না। এই দেখো কাজ আমার বেড়ে গেছে।